হ্যালো গাইস, এখানে দেখুন দুপুরবেলা রান্না হচ্ছে, উচ্ছে ভাজবো। উচ্ছেটা গাইস প্রত্যেকদিন আমাদের ভাজা হয়, এটা মাস্ট, কারণ সুগারের পেশেন্ট তো। তো উচ্ছেটা ভাজা হচ্ছে। আর এখানে সব রকম সবজি দিয়ে একটা রুটির তরকারি হবে। আর এখানে বেগুন দিয়ে, বরবটি দিয়ে, পটল দিয়ে এই যে এখানে রুই মাছটা ভিজিয়ে রেখেছে গাইস, রুই মাছটা করব। আর এখানে বক ফুল এনে রেখেছে, নিচে বক ফুলের বড়া করব। দেখতে থাকুন আপনারা কেমন করে করি। গাইস দেখুন এখানে রুটির তরকারিটা হয়ে গেছে। এই যে সাইডে ভাত বসিয়েছি। আর এখানে এই যে বক ফুলের বড়ার জন্য এখানে বেসন, চালের গুঁড়ো, হলুদ, লবণ, কালো জিরে দিয়ে নিয়েছি। গাইস দেখুন এখানে বক ফুলের বড়াটা করছি। আর এখানে ভাতও তুলে উঠেছে। গাইস দেখুন এখানে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হচ্ছে।